অতিমানব কথাটার ইংরেজি কি? সুপারম্যান, ঠিক আছে? তেমনি সুপারম্যান সঙ্গে সঙ্গে আমরা একটা কি নাম আসে মাথায়? স্পাইডারম্যান, ঠিক আছে? তো ঠিকই একটা অতিমানবীয় শক্তি দিয়েই এদের এখানে পরীক্ষাগুলো হয়। তুমি bihar এ যদি ওদের পরীক্ষার হলগুলো দেখবে, সেটা মাধ্যমিক হোক উচ্চ মাধ্যমিক হোক কম্পিটিটিভ পরীক্ষা হোক, আমি তো এগুলো মানে বাকি জালিগুলো তো বাদও দিচ্ছি, সেখানে দরজা জানলাগুলো দেখে দেখবে লোক বেয়ে বেয়ে উঠছে, স্পাইডারম্যান, ঠিক আছে? মানুষ তো এরকমভাবে উঠতে পারে না, কিন্তু দেখবে তার একটা অদ্ভুত তাদের স্কিল আছে। স্পাইডারম্যানরা তারপরে উত্তর ছুড়ে দিচ্ছে, সে এরকমভাবে জালের মাধ্যমে ছুটছে না কিভাবে ছুটছে জানা নেই। সার্জারি করে কানের মধ্যে এখানে ঢুকিয়ে দিয়েছে, সার্জারি করে। কে সার্জারিটা করেছে? ওই যে ডাক্তার তৈরি হয়েছে তোমার, এই যে জাল তোমার যে এমবিবিএস ছাপড়াগুলো তৈরি হয়েছে। আগামী দিনে খুব স্পষ্ট কথা, এইসব দেখলে বলবে না এইসব বাঙালি ডাক্তার ছাড়া দেখাবো না, কারণ আপনার প্রাণ আপনার হাতে। যারা সুন্দর সুন্দর কথা বলবে, কি বিদ্বেষী কথাবার্তা এই ওই, তারা আপনার মা বাবার সন্তানের স্বাস্থ্যের দায়িত্ব নেবে তো? তারা যাবে এমবিবিএস ছাপড়ার কাছে? তারা যাবে এমবিবিএস কাটিহারের কাছে? সে তো যাবে না। জ্ঞানের জ্ঞানের কথা। আমরা এই লড়াইটা kolkata য় করেছি কেন? আমরা টেট বিরোধী লড়াই kolkata য় করতে পারলাম কেন? আমরা এসএসসি বিরোধী লড়াই kolkata য় করতে পারলাম কেন? কেন করতে পেরেছি? আমরা করতে পেরেছি কেন? banglapokkho লড়াইটা করতে পেরেছে কেন? কারণ এটা এখানে হচ্ছে, এটা আমার নাগালে। এই এসএসসি পশ্চিমবঙ্গে যদি primary teacher, school teacher, staff selection, এটা যদি দিল্লি থেকে হতো, banglapokkho লড়াইটা করতে পারতো ওখানে দিল্লিতে গিয়ে, প্র্যাকটিক্যাল হতো, সম্ভব হতো, কটা লোক নিয়ে যেতাম, টাকা পয়সা সব কিছু সব দিক থেকে, কে শুনতো, কার কি এসে যেত। অর্থাৎ যদি ধরে নাও করাপ্ট, বুঝে গেলে ধরো দুটোই করাপ্ট, দুটো এক জিনিস নয় যদিও, কেন সেটাও বলবো। তাহলে তুমি তো তাকেই বেশি দায়িত্ব নেবে যাকে তুমি ঘাটটা ধরতে পারবে, যে তোমার নাগালে আছে। তুমি তাকে দায়িত্ব দিয়ে দিলে, তুমি জানো এও করাপ্ট এও করাপ্ট, একটা ঘাড় ধরতে পারো, আরেকটা ঘাড়ও ধরা যায় না, শুধু দূর থেকে স্যালুট নমস্কার এইসব করা যায়, তাই না? আর এর বেশি কিছু করতে গেলে ইউএপিএ হয়ে যায়, তাই তো? কোথায় কোথায় দেবে তুমি, তাই না? দুই, আমরা বলছি মেডিকেল জয়েন্টকে ফেরত আনতে হবে, মেডিকেলকে জয়েন্টে ফেরত আনতে হবে, পশ্চিমবঙ্গ জয়েন্টে। এবারে একই কথা বলছে, জালি হবে, কে বললো এটা জালি হবে? আমি বলছি westbengal জয়েন্ট তো এবছরও হয়েছে, বছর বছর যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হচ্ছে এটার মাধ্যমে। তুমি আরেকটা সাবজেক্ট অ্যাড করে দেবে বায়োলজি, তাহলেই হবে। আমাদের সময় যেরকম ভর্তি হয়েছে, আমি 1999 সালে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রেন্সে আমি দ্বিতীয় হয়েছিলাম, আমার সময় ম্যাচে যারা বেরিয়েছে ভালো ডাক্তারি করছে, তাই না? অনেক বলতে পারে এত ভালো ডাক্তার হলে তো তাহলে সব দক্ষিণে যায় কেন? তাদের একটা কথা বলছি, দক্ষিণে যার কাছে যাও সেও নিটের মাধ্যমে ভর্তি হয়নি, সেও কিন্তু তার রাজ্যের যে ব্যবস্থা তার মাধ্যমে ভর্তি হয়েছিল। যেখানে যাও সেই ভেলোর, সেই তামিলনাড়ু, সেখানকার চিফ মিনিস্টার এম.কে স্টালিন কি বলছেন যে নিটের বাতিল চাই, রাজ্যের হাতে এটা ফেরত চাই, আমার মেডিকেল কলেজ আমার পয়সায় তৈরি, আমরা এটা আমাদের চালাবো, আমাদের এখানে স্বাস্থ্য ব্যবস্থা করবো, আমরা দরকার পড়লে আমরা ডিস্ট্রিক্ট কোটা, যেটা banglapokkho চায়, যে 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 জেলায় ডাক্তারের অপ্রতুলতা, তাহলে পশ্চিমবঙ্গের ডাক্তারি সিটগুলোর মধ্যে একখানা ডিস্ট্রিক্ট কোটা থাকবে, তার মধ্যে বিশেষ কোটা থাকবে সেই সব জেলা যেসব জেলায় ডাক্তার is to patient রেশিওটার অবস্থা খুব খারাপ, অনুপাতের অবস্থাটা খুব খারাপ। অর্থাৎ তোমার ডাক্তারি ভর্তিটাকে তোমার একখানা রাজ্যের গণস্বাস্থ্যের প্ল্যানিংয়ের অংশ করা যায়। আর এটা হলে দিল্লি যে চোরগুলো বেছে দিচ্ছে সেগুলোর মধ্যে কোন চোরটাকে বাঁচবে? ইউপির চোর বাঁচবে, বিহারের চোর বাঁচবে, নাকি গুজরাটের চোর বাঁচবে? জিনিসটা কোথায় পর্যবসিত হয়ে যায়। এবং তারা এসে আমাদের এখানে আমরা দেখছি পরের পর বহিরাগতগুলো আসছে, ওই সাম্রাজ্যবাদী দৃষ্টিকোণ, ওই বাঙালিকে ঘৃণা করা দৃষ্টিকোণ এখানে আমাদের টাকায় পড়বে, সেখানে ইয়ে হচ্ছে বাঙালি লেডি ডাক্তারদের তারা শ্লীলতাহানি করছে, বাঙালি নার্সদের পিটিয়েছে, বাঙালি ফার্মাসিস্টদের পিটিয়েছে। কখনো ভাবা যেতে পারে আমি ডাক্তারি পাশ করেছি, কখনো এটা কখনো ভাবিনি। এটা কি বন্য জন্তু? হতেই পারে, কারণ ডাক্তার রূপী এটা তো আসলে তো ক্রিমিনাল, আসলে এদিক ওদিক করে পাওয়া, এরা সব ক্রিমিনাল, এরা সব ক্রিমিনাল। আর যদি সব ক্রিমিনাল না হয় ভাই, আমার তো বাছাবাছির সুযোগ নেই, আমার ছেলে মেয়ে আমার এখানে জিনিসটা পাক। তুমি বিহারের কলেজে তুই পড়ো না, বিহারিরা পেপার আউট করে পড়ো, পেপার আউট না করে পড়ো। একটা জিনিস লক্ষ্য করে দেখবে যে এই ধরনের যে ব্যাপারগুলো হয়েছে, নিট পরীক্ষার কথা আমরা বিশেষ করে বলি, তারপরে একটু নেটটা একটু সামান্য বলবো। নিট পরীক্ষা এবং সবকটা পরীক্ষার ক্ষেত্রে, আইআইটির ক্ষেত্রে, আইএস আইপিএস এর ক্ষেত্রে সব জালি করে দিয়েছে এরা, কোনো ভরসা বিশ্বাস কিচ্ছু নেই। এই যে মাঝে মাঝে বলছে না আইআইটিতে ঠিক মাইনে পাচ্ছে না, আইআইটিতে ক্যাম্পাসিং এ এতজন পাইনি, কি করে হচ্ছে? কারণ ইন্টারন্যাশনাল কোম্পানি তো জানে ভাই, যাদবপুরে ক্যাম্পাসিং হয়নি কখনো শুনেছো? যাই হোক, যেটা বলছি যে নেটের মধ্যে তোমার ধরো কতভাবে হয়েছে, একটা বছর একটা পরীক্ষা, সাধারণ একটা পরীক্ষায় একটা র্যাঙ্কিংয়ের প্যাটার্ন থাকে যে আমি এত নম্বর পেলে আমার এত র্যাঙ্ক হবে, আর যত র্যাঙ্ক হবে তার উপর ভিত্তি করে আমি এই ধরনের মেডিকেল কলেজে পাবো। আগের বছর 20, এবং এটা প্রতি বছর মোটামুটি স্টেবল থাকে, ঠিক আছে। আগের বছর যে 20,000 র্যাঙ্ক করেছে সে একই নম্বর পেয়ে এবার 70,000 র্যাঙ্ক করছে। মাঝে হঠাৎ বিরাট সংখ্যক সুপার মেধাবী ইউপি, bihar, রাজস্থান, গুজরাট থেকে ঢুকে গেছে। এই এত মেধা, এত বোধিলাভ কিভাবে হলো? নিশ্চয় এটা মানে অতিমানবীয় নিশ্চয়ই তাদের একখানা কোনো শক্তি রয়েছে, তাই না? অতিমানব কথাটার ইংরেজি কি? সুপারম্যান, ঠিক আছে? তেমনি সুপারম্যান সঙ্গে সঙ্গে আমরা একটা কি নাম আসে মাথায়? স্পাইডারম্যান, ঠিক আছে? তো ঠিকই একটা অতিমানবীয় শক্তি দিয়েই এদের এখানে পরীক্ষাগুলো হয়। তুমি bihar এ যদি ওদের পরীক্ষার হলগুলো দেখবে, সেটা মাধ্যমিক হোক উচ্চ মাধ্যমিক হোক কম্পিটিটিভ পরীক্ষা হোক, আমি তো এগুলো মানে বাকি জালিগুলো তো বাদও দিচ্ছি, সেখানে দরজা জানলাগুলো দেখে দেখবে লোক বেয়ে বেয়ে উঠছে, স্পাইডারম্যান, ঠিক আছে? মানুষ তো এরকমভাবে উঠতে পারে না, কিন্তু দেখবে তার একটা অদ্ভুত তাদের স্কিল আছে। স্পাইডারম্যানরা তারপরে উত্তর ছুড়ে দিচ্ছে, সে এরকমভাবে জালের মাধ্যমে ছুটছে না কিভাবে ছুটছে জানা নেই। সার্জারি করে কানের মধ্যে এখানে ঢুকিয়ে দিয়েছে, সার্জারি করে। কে সার্জারিটা করেছে? ওই যে ডাক্তার তৈরি হয়েছে তোমার, এই যে জাল তোমার যে এমবিবিএস ছাপড়াগুলো তৈরি হয়েছে। আগামী দিনে খুব স্পষ্ট কথা, এইসব দেখলে বলবে না এইসব বাঙালি ডাক্তার ছাড়া দেখাবো না, কারণ আপনার প্রাণ আপনার হাতে। যারা সুন্দর সুন্দর কথা বলবে, কি বিদ্বেষী কথাবার্তা এই ওই, তারা আপনার মা বাবার সন্তানের স্বাস্থ্যের দায়িত্ব নেবে তো? তারা যাবে এমবিবিএস ছাপড়ার কাছে? তারা যাবে এমবিবিএস কাটিহারের কাছে? সে তো যাবে না। জ্ঞানের জ্ঞানের কথা। আরেকটা জিনিস যেটা বলতে চাই, যে এই ধরো এতগুলো ছেলে ঢুকে গেল, তার মানে 20,000 যদি 70,000 হয়ে গিয়ে থাকে, তার মানে 50,000, তার মানে অধিকাংশই জালি নতুন যারা ঢুকেছে। তাহলে তা তো ঠক, তো এমন নয় যে এটা পশ্চিমবঙ্গ টেটের মতো যে 60% হচ্ছে যোগ্য, 40% অযোগ্য, বা 75-25 যেরকম রেশিও নিয়ে কথা আছে। এখানে বোঝা যাচ্ছে 7 জনের মধ্যে 5 জন হচ্ছে জালি, নতুন নতুন ঢুকে পড়েছে, তা আবার ডাক্তার।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.